আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা বিএসসি অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করো, তোমাদের একটি কোর্স ক্যালকুলাস 2 ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করো, তোমাদের এই কোর্সটি রয়েছে। তো এই কোর্সটির আজকে আমি তোমাদেরকে চ্যাপ্টার 4-এর বি থেকে তোমাদের এক্সাম্পল 24 নাম্বার এই ম্যাথটি সলভ করে দেবো। তো শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখবা, তাহলে তোমাদের এই ম্যাথটি ক্লিয়ার হয়ে যাবে। এই ম্যাথটি বিশেষ করে যারা এবার পরীক্ষার্থী 2024 সালে দিবা, তোমাদের নন মেজর যাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টের, তোমাদের এই ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এজন্য তোমরা এই ম্যাথটি অবশ্যই প্র্যাকটিস করবা এবং এমনভাবে প্র্যাকটিস করবা যেন পরীক্ষাতে আসলে তোমরা করে আসতে পারো। মেজরদের জন্য ইম্পর্টেন্ট, তবে নন মেজরদের জন্য এটা বেশি ইম্পর্টেন্ট। আর শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে, আমি কোর্সটির পেইড কোর্স চালু করে ফেলেছি অলরেডি, শেষ মতো সাজেশনও তৈরি করেছি এবং সেটির পিডিএফ রেকর্ড ক্লাসও আমি তৈরি করে ফেলেছি এবং ইউটিউবে এটার ভিডিও দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। তো এই কোর্সটির মূল্য খুবই সীমিত, মাত্র 450 টাকা দিয়ে তুমি এই শেষ মুহূর্তে সাজেশনের পিডিএফ এবং রেকর্ড ক্লাস সংগ্রহ করে নাও, তাহলে ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে। এবং আশা করি যে আমার সাজেশন থেকে ইনশাল্লাহ A plus, A grade, A minus mark common আসবে ইনশাল্লাহ। এই জন্য তোমরা আজকেই সংগ্রহ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740322331 এই নাম্বারে মানে যোগাযোগ করে তোমরা এই কোর্সটিতে ভর্তি হয়ে যাও। তো দেখো, আজকে আমি তোমাদেরকে এই ম্যাথটি সলভ করে দিব। যদি u equal to x square minus y square minus 2xy plus y plus z হয়, তবে দেখাও যে x plus y del u by del x plus x minus y del u by del y plus y minus x del u by del z equal to 0। এটা আমাদেরকে দেখাইতে হবে। তো এখানে দেখো, আমরা আগে লিখি সমাধান। তো এই যে যেটা দেওয়া আছে এটা ধরে আমাদের ম্যাথটি সলভ করতে হবে। তো তোমরা এখানে লিখবা যে দেওয়া আছে, দেওয়া আছে এটা লিখে নিবা, লিখে নিয়ে তারপর এটা ধরে আমরা সলভ করব যে u equal to x square minus y square minus 2xy plus y plus z, এটা হচ্ছে দেওয়া আছে, এটাকে তোমরা 1 নাম্বার সমীকরণ দিবা, ঠিক আছে। তো এখানে দেখো, খেয়াল করো যে বাম দিকে দেখো del u by del x একটা আছে, তারপরে del u by del y একটা আছে, আর একটা অপারেটর আছে del u by del z. এগুলো আংশিক অন্তরীকরণ বলে। তার মানে আমাদেরকে এই ইউটাকে যেটা দেওয়া আছে এটাকে তিনবার আমরা অন্তরীকরণ করব, এটাকে বলা হয় আংশিক অন্তরীকরণ। একবার করব আমরা এক্সের সাপেক্ষে, একবার করবো ওয়াইয়ের সাপেক্ষে এবং একবার করব জেডের সাপেক্ষে, ঠিক আছে। তারপর যখন আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব, করার পরে আমাদের কিন্তু দেখো এখানে ডেল you by del এক্সের সঙ্গে আবার এক্স প্লাস ওয়াই এটা গুণ অবস্থা রয়েছে, তখন আমরা ডিফারেন্সিয়েশন করার পরে আমরা উভয় পক্ষকে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করে দেবো। এটার ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই দ্বারা গুণ করব এবং এইটার ক্ষেত্রে ওয়াই মাইনাস জেড দ্বারা আমরা গুণ করে দিব। তখন এখন আমরা প্রথমে এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব।
তো শিক্ষার্থীরা দেখো, আমরা এক নংকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব, তাহলে ইউকে করলে হবে কি del u by del x। এবার দেখো শিক্ষার্থীরা এক্স স্কোয়ারকে করলে টু এক্স হবে, যেহেতু এটা x to the power n এর সূত্র, তাহলে x to the power n এর সূত্র কি, এনটা সামনে আসে আর x to the power n minus one, তাহলে টুটা সামনে আসবে আর x to the power two minus one হবে, টু মাইনাস ওয়ান মানে ওয়ান, তাহলে আমরা এটা লিখতে পারি টু এক্স। আর যেহেতু এটা আংশিক অন্তরীকরণ, এই যে এক্স বাদে অন্য সবগুলো জিরো হয়ে যাবে, এটাকে করলে জিরো হবে, এটা লেখার দরকার নেই। এইখানে এসে দেখো এই যে মাইনাস টু হবে, টু তো ধ্রুবক এটা থেকে যাবে। এবার এক্স ওয়াইয়ের এখানে যেহেতু আমরা এক্সের সাপেক্ষে করতে, এই জন্য এক্সকে করলে অন হয়ে যাবে, ওয়াইটা থেকে যাবে এখানে, ঠিক আছে। আর ওয়াইকে করলে জিরো হবে, জেডকে করলেও জিরো হবে, যেহেতু আমরা এক্সের সাপেক্ষে করতেছি, তাহলে আমরা এটা পাচ্ছি এখানে। তো এবার আমরা দেখো এখান থেকে দেখো তো আমরা টুটা কমন নিতে পারি না, টুটা যদি কমন নিই তাহলে হয় হচ্ছে এক্স মাইনাস ওয়াই হয়, আর আমাদের দেখো বাম দিকে আছে হচ্ছে del u by del x। এবার আমরা উভয় পক্ষকে কী দ্বারা গুণ করব, এই দেখো আমাদের এখানে দেখো এক্স প্লাস ওয়াই লেখা আছে, দেখছো? তো আমরা এখন উভয় পক্ষকে এক্স প্লাস ওয়াই দ্বারা কী করব, গুণ করে দেবো। বাম দিকেও এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করব, ডান দিকেও আমরা এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করব। এটা লেখার দরকার নেই, শুধু এইভাবে গুণ করে দিলেই হবে। তাহলে এই দিকেও আমরা গুণ করব, তাহলে দেখো টু ইন্টু হবে কি এক্স মাইনাস ওয়াই, এর সাথে গুণ দিব কি এক্স প্লাস ওয়াই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তাহলে এখন দেখো এখানে থাকতেছে হচ্ছে এক্স প্লাস ওয়াই বাম দিকে, আর হচ্ছে del u by del x হচ্ছে, আর ডান দিকে দেখো টুটাকে রাখলাম। এটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a minus b into a plus b। তাহলে দেখো একই রকম দেখতে না, শুধু এর জায়গায় এক্স আছে আর বি এর জায়গায় ওয়াই আছে, তাহলে আমরা লিখতে পারি না x square minus y square, আমরা এটা কিন্তু লিখতে পারি। তাহলে এখানে তোমরা লিখবে x square minus y square, এটাকে দিবা তোমরা হচ্ছে 2 নম্বর সমীকরণ। দেখো তো শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো কিনা, এটাকে তোমরা 2 নম্বর সমীকরণ দিবা। এখন আমরা কি করব শিক্ষার্থীরা, এখন এক নংকে আবার আমরা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব। তো শিক্ষার্থীরা দেখো এখন আমরা এক নংকে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমাদের এক নং হচ্ছে এটা দেখো, তাহলে এখানে হবে del u by del y, x স্কোয়ারকে করলে জিরো হবে, ওয়াই স্কোয়ার করলে কি হবে মাইনাস টু ওয়াই হবে, আর এখানে হবে কি দেখো ওয়াই তো ওয়ান হয়ে যাবে, তাহলে এখানে থাকবে মাইনাস টু এক্স, আবার প্লাস দিয়ে ওয়াইকে করলে কি হবে ওয়ান হবে, আর জেডকে করলে জিরো হবে। তাহলে আমরা এখানে লিখব কি শিক্ষার্থীরা, এখানে আমরা লিখব হচ্ছে del u by del y লিখবো, ঠিক আছে। লেখার পরে এই দিকে চলে আসো, তাহলে এখানে এক্স স্কোয়ারকে করলে জিরো হবে, তাহলে আমাদের হবে কি মাইনাস টু ওয়াই, যেটা বললাম মাইনাস টু ওয়াই, তারপরে হবে কি মাইনাস টু এক্স, আর হবে হচ্ছে প্লাস ওয়ান।
এটা আমরা করলাম। করার পরে দেখো শিক্ষার্থীরা, এখান থেকে দেখো আমরা মাইনাস টুটাকে কমন নিতে পারি। মাইনাস টুকে যদি আমরা কমন নেই তাহলে দেখো এখানে হবে মাইনাস কমন নিলে প্লাস ওয়াই আর হচ্ছে প্লাস এক্স হবে। ওইটাকে আমরা একটু সাজাই, প্লাস এক্সটা আগে লিখলাম আর প্লাস ওয়াইটা আমরা পরে লিখলাম। দেখো তো তোমরা এটা বুঝতে পারছো কিনা। আর প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান এখানে আমরা লিখে দিলাম। আর দেখো বাম দিকে কি হবে, বাম দিকে যা আছে তাই হবে, del u by del y। এবার আমাদের কি করতে হবে, ওয়াই পক্ষকে এ দেখো del u by del y এর সঙ্গে কি আছে, এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে আমরা ওয়াই পক্ষকে এক্স মাইনাস ওয়াই দ্বারা এবার গুণ করে দিব। ওয়াই পক্ষকে আমরা এক্স মাইনাস ওয়াই দ্বারা কি করব, গুণ করে দিব। দেখো তাহলে এখানে আমরা লিখব এক্স মাইনাস ওয়াই, বাম দিকে লিখব, তারপর এর সাথে কি হবে del u by del y, তাহলে এই দিকেও কিন্তু আমরা গুণ করব। তাহলে দেখো minus two x plus y এর সাথে কি হবে এক্স মাইনাস ওয়াই হবে। আবার এখানে খেয়াল করে দেখো ওয়ানের সাথেও কিন্তু গুণ হবে, যেহেতু আমরা ওয়াই পক্ষে গুণ করতেছি, তার মানে এক্স মাইনাস ওয়াই এটার সামনে, আবার এই যে এই টোটালটার সামনে কিন্তু এক্স মাইনাস ওয়াই সেটা আমরা গুণ করে দিলাম, এটার সাথে গুণ করবো ওয়ানের সাথে গুণ করবো। তাহলে ওয়ানের সাথে গুণ করলে কি হবে one into x minus y. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো শিক্ষার্থীরা এখানে দেখো সূত্র হয়ে যাচ্ছে, তাই না, ওই যে আগেরটার মতোই দেখো মাইনাস টুটা থাকে আর এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে। তাহলে আমরা এখানে লিখবো এক্স স্কোয়ার মাইনাস হবে ওয়াই স্কোয়ার। দেখো তো শিক্ষার্থী তোমরা বুঝতে পারলে কিনা। আর ওয়ান দিয়ে গুণ করে দিলে কি হবে, ওয়ান দিয়ে গুণ করলে এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স হবে, এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে ওয়াই হবে। এটাকে দিবা তোমরা কয় নম্বর সমীকরণ, এটাকে দিবা হচ্ছে 3 নম্বর সমীকরণ। দেখো তো শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারলে কিনা, না বুঝতে পারলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে কিন্তু জানাবা। তো শিক্ষার্থীরা আমরা এখন এই ওয়াইটাকে, এই ইউটাকে এখন আবার জেডের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমরা আবার লিখব কি যে এক নংকে জেডের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। তাহলে শিক্ষার্থীরা দেখো এখন আমরা হচ্ছে এই যে এক নংকে জেডের সাপেক্ষে এখন আমরা আংশিক অন্তরীকরণ করব। তাহলে এক নং আমাদের সমীকরণটা হচ্ছে দেখো যে এইটা, এই যে you equal to, এই যে u equal to x square minus y square minus two x y plus y plus z, তাই না? তাহলে এখানে আমরা এবার কি লিখবো, এবার আমরা লিখবো del u by del z, যেহেতু জেডের সাপেক্ষে করতেছি। আর ডান দিকে দেখো এক্স স্কোয়ার করলে জিরো হবে, ওয়াই স্কোয়ার করলে জিরো হবে, টু এক্স ওয়াই কেও করলে জিরো হবে, ওয়াইকে করলে জিরো হবে, শুধু জেডকে করতে হবে, যেহেতু জেডের সাপেক্ষে করতেছি, জেডের সাপেক্ষে করলে জেডকে করলে কী হবে, ওয়ান হবে। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের হচ্ছে এই উভয় পক্ষকে ওয়াই মাইনাস এক্স দ্বারা গুণ করতে হবে, কারণ দেখো ওইখানে তোমাদের হচ্ছে Z u by del u by del জেডের ওইখানে ওয়াই মাইনাস এক্স আছে, তাহলে আমরা ওয়াই পক্ষকে এখন কী করব, ওয়াই মাইনাস এক্স দ্বারা গুণ করে দেব। তাহলে ওয়াই মাইনাস এক্স দ্বারা আমরা গুণ করে দিব। দেখো এইদিকেও বাম দিকেও গুণ করব, আমরা ডান দিকেও গুণ করব। তাহলে ওয়ানের সাথেও গুণ করতে হবে কাকে, ওয়াই মাইনাস এক্সকে গুণ করতে হবে। এটাকে দিব তোমরা হচ্ছে 4 নম্বর সমীকরণ। এখন আমরা 2 যোগ 3 যোগ 4, মানে ওই যে দুইটা তিনটা সমীকরণ বের করলাম, 2 যোগ 3 যোগ 4, এই 4 নং হতে পাই, এই 4 নং হতে পাই, সবগুলো এবার আমরা কি করব, যোগ করে দিব, ঠিক আছে? এবার আমরা সবগুলো যোগ করে দিব। তো দেখো যোগ করে দিলে দেখো কি আসে, দেখো তোমরা এখানে এই যে আমাদের 2 নাম্বারটা দেখো, 2 নাম্বারটার বাম দিকে যেটা আছে বাম দিকেরগুলো বাম দিকে যোগ করবা, ডান দিকেরগুলো ডান দিকে আমরা যোগ করে দিব। তাহলে দেখো বাম দিকে আছে x plus y del u by del x plus দিবা হচ্ছে x minus y del u by del y plus দিয়ে y minus x del u by del z লিখবা, ঠিক আছে, বাম দিকে। আর ডান দিকে 2 নম্বরে দেখো আছে 2 into x square minus y square, তারপরে দেখো 3 নম্বরে আছে minus 2 into x square minus y square plus x minus y, আর হচ্ছে 3 নম্বরে কী আছে দেখো শিক্ষার্থীরা, 3 নম্বরে আছে হচ্ছে 1 ইন্টু ওয়াই মাইনাস এক্স। তো এখানে তোমরা ওয়ানের সাথে ওয়াই গুণ করলে দেখো কি হয়, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে ওয়াই হয়, আর মাইনাস দিয়ে এক্সের সাথে ওয়ান গুণ করলে কিন্তু এক্সই হয়। তাহলে এটাই হবে আমাদের 4 নম্বরে, ঠিক আছে। তো এইগুলো এবার আমরা সব যোগ করে দিব। তো এখন লিখে ফেলো তোমরা, তাহলে এখানে লেখো বাম দিকে হচ্ছে ওইগুলো লিখে ফেলো, বাম দিকেরগুলা এক্স প্লাস ওয়াই, তারপরে দেখো del u by del x plus x minus y del u by del y, তারপরে plus y minus x del u by del z। লেখার পরে এবার ইকুয়াল টু দিতে হবে, ডান দিকেরগুলো এবার ডান দিকে, ডান দিকে 2 আছে, 2 into x square minus y square, তারপরে minus 2 x square minus y square plus x minus y, তারপরে প্লাস এক্স মাইনাস এক্স। এবার দেখো শিক্ষার্থীরা সবগুলো কাটাকাটি হয়, দেখো এটাও 2 into x square minus y square, এটাও 2 into x square minus y square, একই ধরনের রাশি, এখানে মাইনাস আছে, তাহলে একই ধরনের রাশি হলে আমরা কি করে দিতে পারি, সেটা কেটে দিতে পারি। দেখো এক্স আর এক্স কেটে যাচ্ছে, ওয়াই আর ওয়াই কেটে যাচ্ছে, সবগুলো কেটে গেলে কি হয়, জিরো হয়। আমাদের কিন্তু এটাই দেখাতে বলছে, ঠিক আছে। তাহলে শুট তোমরা এখানে লিখে দিবা শুট। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর শিক্ষার্থীরা তোমরা দেরি না করে আজই এই ক্যালকুলাস 2 নন মেজর এই কোর্সটিতে তোমরা ভর্তি হয়ে যাও, এবং মেজর যারা ম্যাথমেটিক্সে পড়ো তোমরা এই কোর্সটিতে ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে, যেহেতু তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে আর পরীক্ষা বেশি দেরি নেই, তাই দেরি না করে আজই তোমরা যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং এই পেইড কোর্সে ভর্তি হয়ে যাও। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।